হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়েরা, দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরমের সময় আমার মুরগিগুলো যে লিটারটা চেঞ্জ করে দিলাম, মুরগিগুলো কত সুন্দর দেখেন আপনারা। এই যে লিটারটা চেঞ্জ করে দিতেছি, মুরগিগুলো হেভি সুন্দর ঠান্ডা আছে এখন। গরমের সময় লিটারটা চেঞ্জ করলে মুরগি খুব সুন্দর ঠান্ডা থাকে। এই দেখেন, একে লিটারটা একবার চেঞ্জ করে দিলাম, হালকা রাখছি, হালকা মিক্সচার। এই দেখেন হালকা মিক্সচার করে দিতেছি, ফ্লোরও থাকবে, হালকা নতুন গুঁড়াটাও থাকবে, মুরগি খুব সুন্দর থাকতে পারবে। এই দেখেন লিটারটা চেঞ্জ করে দিলাম, মুরগি খুব সুন্দর চঞ্চল মুরগি আমার। আপনারা দোয়া করবেন আমার জন্যে, সুন্দরভাবে যেন শেডটা তুলতে পারি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, পুরা পুরা ফ্লোরটাই চেঞ্জ করে দেব গুঁড়া। এই দেখেন মুরগি কত সুন্দর হাসড়াহাসড়ি করতেছে, ঠান্ডা লাগতেছে, মুরগি আরাম পাইতেছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্তেছেন মুরগিগুলো খুব সুন্দর। এই দেখেন, দেখতে পাচ্তেছেন ভর দুপুরবেলা রোদের সময় এরকম করে লিটারটা চেঞ্জ করলে মুরগি খুব সুন্দর আরাম পাবে। মুরগিগুলো সব ঠান্ডা চঞ্চল।